নমস্কার প্রত্যেককে, NAROD T V YouTube Facebook পেজে সকলকে জানাই স্বাগতম। এই মুহূর্তে বড় খবর, পূর্ব সাহেবগঞ্জের বড়বাড়ি বামনটারিতে এই রোড রাস্তাটাই কিন্তু দীর্ঘ ছয় সাত বছর থেকে বেহাল অবস্থা, কোনো মেরামত হচ্ছে না।
হইছেন। নমস্কার প্রত্যেককে, টিভি
গ্রামবাসী কিন্তু তাদের এই হেনস্থার ভোগ করতে হচ্ছে। পূর্ব সাহেবগঞ্জ সীমান্তবর্তী এলাকার হওয়া সত্ত্বেও কিন্তু যেহেতু আশেপাশে বিএসএফ এর রোড, অনেক সময় বিএসএফ কিন্তু গ্রামবাসীরা তাদের রাস্তায় উঠতে দেয় না এবং এই রাস্তাটি খুবই সেন্সিটিভ গ্রামীণ রাস্তা, দেখতে পাচ্ছেন বেহাল অবস্থা, ছোট থেকে বড় এবং ছোটরা স্কুল এবং রুগী এবং অনেক রুগী পেশেন্ট কিন্তু নিয়ে যেতে হয় রাত্রিবেলায়। এই হচ্ছে রাস্তার অবস্থা। গ্রামবাসীরা ক্ষোভ জানিয়ে কিন্তু তারা কিন্তু উন্নয়ন মন্ত্রীর কাছে তারা আটুস জানালো। তাদের সেই ফুটেজ তুলে ধরছি সরাসরি NAROD T V YouTube Facebook পেজে, সরাসরি পূর্ব সাহেবগঞ্জের বড় বাড়ি থেকে। তাদের আশ্বাস, উন্নয়ন মন্ত্রী এটার কোনো সুরাহা বার করো। উন্নয়ন মন্ত্রী অনেক অনেক রাস্তার কিন্তু কাজ চালু করেছেন, গ্রামবাসীরা তারা এই আবদার জানালো উন্নয়ন মন্ত্রীর কাছে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং সবাই প্রচুর প্রচুর শেয়ার করবেন যাতে ভিডিওটি পৌঁছয় ছোট থেকে বড় স্তর পর্যন্ত।
এই সেন্সিটিভ জায়গায়
কিন্তু ডাবল পঞ্চায়েত থাকা সত্ত্বেও কোনো সুরাহা হচ্ছে না। দেখতে পাচ্ছেন লোকেরা কিন্তু অন্য অন্য জায়গায় ইট এনে দিয়েছেন। শুনে নেওয়া যাক গ্রামবাসীদের তাদের বক্তব্য কি।
কালকে থেকে খরা হওয়া সত্ত্বেও কিন্তু এই জায়গায় দেখতে পাচ্ছেন
গ্রামবাসীরা কিন্তু বলেছে যদি রাস্তা ঠিক না হয় তাহলে কিন্তু ভোট বয়কট করতে বাধ্য হবে। আশা করি দ্রুত সমাধান হবে। এই জায়গাটি পূর্ব সাহেবগঞ্জ সীমান্তবর্তী এলাকা হওয়ার জন্য কিন্তু সাধারণ লোকের খুবই অসুবিধা এবং খুবই অসুবিধার সম্মুখীন হতে হয়। এবং উন্নয়ন মন্ত্রী এর আগে কিন্তু বিএসএফ এর বিরুদ্ধে অনেক অনেক কথা বলেছেন। তাই গ্রামবাসীদের আবদার উন্নয়ন মন্ত্রী এসে এই গ্রামটি প্রদক্ষিণ করবেন, তাদের বিশ্বাস দ্রুত সমাধান করবেন। সেই ফুটেজ তুলে ধরেছি আশেপাশের রাস্তার এবং দেখতে পাচ্ছেন সেই দৃশ্য। দুদিন থেকে খরা হওয়ার পরও কিন্তু দেখতে পাচ্ছেন সম্পূর্ণ সীমান্তবর্তী এলাকার হওয়ার জন্য কিন্তু খুবই এই রাস্তাটি খুবই সেন্সিটিভ এবং গুরুত্বপূর্ণ।
এই জায়গাটি
এই রাস্তাটি দ্রুত সমাধান করার জন্য ছোট থেকে বড় এই গ্রামবাসী সবাই উন্নয়ন মন্ত্রীর কাছে, উত্তরবঙ্গের উন্নয়ন মন্ত্রীর কাছে কিন্তু আটুট জানালো এই গ্রামটি প্রদক্ষিণ করার জন্য, যে গ্রামের সীমান্তবর্তী এলাকা কিভাবে বাস করে সবাই আবদার করছে। আসবেন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং গ্রামের অন্যান্য লোকেদের তাদের বক্তব্য শুনবো, সঙ্গে থাকবেন।
বড় বড় এলাকা, এখানে কিন্তু রাস্তার কাজ হওয়ার পর দীর্ঘদিন থেকে কাজ না হয় দেখতে পাচ্ছেন, যাওয়ার মতো লাইক নেই। এদিকে কিন্তু জলের স্রোতের কারণে রাস্তা খুবই বেহাল দশা। সেই ফুটেজ সরাসরি দেখছেন NAROD T V.
এমন আরও রয়েছে রাস্তা, দেখাবো। রাস্তায় মেঘ কিন্তু বর্তমানে আকাশ খুবই ভালো, তারপরে রাস্তার অবস্থা
না না
দেখা যাক। এই রাস্তার বিষয়ে স্থানীয় বাসিন্দার সঙ্গে কথা বলবো, শুনে নেবো একজনের কাছ থেকে। রাস্তার এমন কতদিন থেকে
এই পাঁচ ছয় বছর থেকে।
রাস্তার এইরকম মানে অবস্থা, পঞ্চায়েত প্রধান কোনো ইসে নেয় না, কেয়ার নেয় না,
না, কোনো খোঁজ খবরই নাই,
হাঁটার মতো তো যোগ্য নাই।
যোগ্যতাই নাই। দেখো খরা হয়েছে তবু হাঁটা যায় না।
এই রাস্তা দিয়ে তো মোটামুটি সবাই চলাফেরা চলা যাওয়া আসা করে।
হ্যাঁ হুম বড় বাড়ি সাহেবগঞ্জ দুই নম্বর ব্লক,
এই জায়গাটার নাম কি? কত নম্বর বুথ?
সাত বাই।
Dinhata টু। শোনা যাচ্ছে এখানে পঞ্চায়েত তো দুইটা দুইটা তারপরে কোনো ইসে নাই।
হ্যাঁ, কোনো যোগাযোগ নাই।
এর আগে পঞ্চায়েত কোনো জানা আছে যে রাস্তার বিষয়ে?
হ্যাঁ, কয়বার জানাইলাম, এনকে রিয়াজুলক জানাইলাম, বকুলক জানাইলাম, রাহুলক জানাইলাম,
এখানকার পঞ্চায়েতের নাম কি?
বুঝলাম।
আবুল কালাম আর বিশ্বজিৎ রায়, দুইজন।
বিশ্বজিৎ
কি বলবেন এই ভিডিওর মাধ্যমে?
ও আমার রাস্তা ঠিক করি তো, এইরকম হাঁটা যায় না, পাঁচ ছয় বছর থেকে এরকম পরিস্থিতি।
এই যে সিটি যাচ্ছে দেখছেন,
হ্যাঁ, ওটা থাক, ওটা থাক,
যাওয়া যাওয়া কেমন অসুবিধা হয়?
ওটা থাকিস, ভিডিও করে করছি।
এক এক
ওটা ছাড়া নড়ি ভিডিও করি।
দেখছেন রাস্তার অবস্থা, একজন বলছে চাউলের বস্তা।
দেখে না, খালি ভোট নিবের বেলা কাই বলে।
আরে ঠাকুর ভিডিও করিস।
উন্নয়ন মন্ত্রী কিছু বলবেন? উন্নয়ন মন্ত্রী সম্বন্ধে
হ্যাঁ বলবো, উদয়ন গয়কে বলবো, এই রাস্তার পরিস্থিতি দেখো, বড় বাড়ি সাহেবগঞ্জ সাত বাই একশো বড় বাড়ি।
কি বলবেন?
হ্যাঁ ঠিক আছে,
কি বলবেন?
দেখো রাস্তার পরিস্থিতি, উন্নয়ন মন্ত্রী করতেছি।
সামনে তো ইলেকশন, সামনে তো ইলেকশন, ওনার কাছে কি ইসে করবেন?
ওই যে আমার রাস্তাটা ভাল করি তো।
সামনে তো ইলেকশন,
হ্যাঁ, সামনে ইলেকশন আছে, ওই শিল ফেলে থুইতে ছয় বছর হয়।
আর তাড়াতাড়ি দ্রুত সমাধান হোক।
হ্যাঁ,
এই রাস্তা মোটামুটি কতজন লোক যাওয়া আসা করে?
মেলা লোক, বর্ডার, পূব বর্ডার, সাহেবগঞ্জ, নেসুরগুটিয়া, তিনটে পঞ্চায়েতের লোক।
তিনটে পঞ্চায়েতের। শুনলেন, আরো অন্য লোকের মুখ থেকে শুনবো তাদের বক্তব্য।
যে রাস্তার পরিস্থিতি এটা মোটামুটি আগামী পাঁচ ছয় বছর থেকে এইরকমই অবস্থা চলছে, শিল ফেলার পরে।
বেহাল অবস্থা।
কিন্তু এটা আমাদের একটা আবেদন যে আমরা চাই যে এটা তাড়াতাড়ি ওই বগলত খাড়া করে
এইসব উন্নয়ন মন্ত্রীর কাছে কর।
শোনা যাক।
দেবে।
আপনার নাম ঠিক না,
আমার নাম সুখচাঁদ বর্মন,
বাড়ি পূর্ব সাহেবগঞ্জ।
বাড়ি বড়বাড়ি পূর্ব সাহেবগঞ্জ।
মামার সাথে কথা বললাম, তাদের কিন্তু উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ মহাশয় তাদের কাছে আটুস জানালো।
বাকিগুলো এলা কয়
সাতের একশো নং বুথের পূর্ব সাহেবগঞ্জের বেহাল দশা, খুবই সেন্সিটিভ এই রাস্তা। আনুমানিক তিনটি পঞ্চায়েতের পঞ্চায়েতের লোক কিন্তু এখান দিন রাত্রি কিন্তু এই রাস্তা ব্যবহার করে।
তিনটে পঞ্চায়েতের লোক
শুনলাম, আরেকজনের মুখ থেকে শুনবো। এই রাস্তা মোটামুটি খারাপ অবস্থা, এটাকে জানা হয়েছে কি পঞ্চায়েত প্রধানকে?
হ্যাঁ, এটাকে জানানো হয়েছে, কিন্তু মানে ঠিক করবে করবে মানে বলে আমাকে
আশ্বাস দিচ্ছে আর কাজ হয়নি,
আশ্বাস দিছিল আর কি, এখনো হয়নি। আমাদের আবেদন যে উন্নয়ন মন্ত্রীর কাছে এটা জানুক, সমাধান করার একটা।
দ্রুত সমাধান করা। আপনার নাম,
আমার নাম বিকাশ, বাড়ি সাইকেল।
বাড়ি?
সবাইকে খা
একজনের সাথে কথা বলবো।
হ্যাঁ, এই এই রাস্তার অবস্থা দেখো,
রাস্তার যে এই অবস্থা কত বছর থেকে?
ছয় বছর
এটা সারা বছরে বর্ষার সময় এটি চলাফেরা করে পাই না।
পঞ্চায়েত পঞ্চায়েত প্রধান পঞ্চায়েত প্রধান কোনো ইসে না রে।
পঞ্চায়েত প্রধান কি কই তো কিছুই করে না, খালি আশ্বাস দেয় এই হবে এই হবে সামনে হবে এ বছর হবে, হয়তো না।
খালি আশ্বাসে দেয়। উন্নয়ন উন্নয়ন মন্ত্রীর কাছে একটা আবেদন যে এই রাস্তাটা
যাই হোক, এই ভিডিওর মাধ্যমে, এই ভিডিও তো ছাড়ি দিলে সবাই দেখবে, মানে উন্নয়ন মন্ত্রী সম্বন্ধে কি বলবেন? যে সামনে তো ইলেকশন, রাস্তা
হুম,
আসি দেখুক উন্নয়ন মন্ত্রী
রাস্তা
আর দেখুক আসি রাস্তা কি অবস্থা,
করতেছি
দ্রুত মানে রাস্তা
কিভাবে লোক যাবে ভোট দিবে হ্যাঁ পাড়িয়া, আমার কি অসুবিধা হয়েছে দেখুক একবার আসিয়া, ভিডিও একবার কল করুক, ভিডিও দেখি যাও।
কুয়া কাটা যায়।
শুনলেন বড় বড়ির সেই গ্রামবাসীর আক্ষেপ। আপনার নাম, পরিচয়, নাম,
নাম কয়া
নাম পরেশচন্দ্র অধিকারী,
বাড়ি
ঠিক নিয়ে
ঠিক না, সাহেবগঞ্জ বড় বাড়ি, রাস্তার মাথা।
সাহেবগঞ্জ বড় বাড়ি। শুনলেন শুনলাম তাদের বক্তব্য। তারা কিন্তু অনুরোধ করলো এই দ্রুত এই রাস্তা সমাধান করার জন্য। আরেকজনের মুখ থেকে শুনবো,
একজন পেশেন্ট প্যারালাইসিস, ওনার মুখ থেকে শুনবো।
রাস্তার যে পরিস্থিতি, এইভাবে কি এইভাবে কি বাঁচা যায়?
আরেকজনের কথা বলবো।
সামনে ইলেকশন, তখন বলবে যে হ্যাঁ রাস্তা হবে রাস্তা হবে, কিন্তু ভোট দিবে যে যাবো সে যাওয়ার মতো তো কোনো অবস্থা নাই। আমি যে ডাক্তার দেখাতে যাব সেই যাওয়ার মতো কোনো পরিস্থিতি নাই, সিটি হালা যাইতে চায় না, তাহলে
কোনো সিটি এলা আসি।
দেখছেন আপনার বাড়ির সামনে তো এইরকম, মানে পঞ্চায়েত প্রধান এইরকম দেখা সত্ত্বেও কোনো স্টেপ নেয় না।
আমি কেমন করে যাব? আমার বাড়ির সামনে কোনো পঞ্চায়েত প্রধান কোনো খোঁজখবরই নেয় না, খালি বলে হবে হবে হবে। আজকে ছয় সাত বছর থেকে এইভাবে চলছে।
রাস্তা নিয়ে তো সব জায়গায় মানে পদ অবরোধ, অন্য অন্য। উন্নয়ন মন্ত্রী সম্বন্ধে উদয়ন মহাশয় কি বলবেন? উনি তো উন্নয়ন মন্ত্রী।
উদয়ন গুহ উন্নয়ন মন্ত্রী, কিন্তু সব দিকে সব কাজ হয়, কিন্তু আমাদের সাহেবগঞ্জ বড় বাড়ি এইখানে তো কোনো কাজ কর্ম হয় না। এইখানে খালি আশ্বাসে দেয় হবে হবে হবে।
এই জায়গা এই জায়গার নাম কি এটা?
সাহেবগঞ্জ বড় বাড়ি,
বুন্দং
সাত বাই একশো।
সাত সাতের একশো।
সাতের একশো পঞ্চায়েত বিশ্বজিৎ রায়, আর হলো রাহুল
পঞ্চায়েত দুইজন তো আছে, এক বুথে আবুল আবুল
কালাম,
আবুল কালাম আজাদ।
ডাকনাম রাহুল, আবুল কালাম আজাদ। বাবা কিন্তু অসুস্থ দেখতে পাচ্ছেন, প্যারালাইসিস রোগী, তাদের কিন্তু আক্ষেপ রাস্তা ঠিক। এই কিন্তু খুবই।
আমি একজন অসুস্থ, আমি হাঁটবো সেই হাঁটার মতো পরিস্থিতি নাই, রাস্তার যে পরিস্থিতি।
আপনার নাম?
আমার নাম প্রসেনজিৎ বর্মন,
বাড়ি বড় বাড়ি।
বাড়ি সাহেবগঞ্জ বড় বাড়ি।
এই ভিডিওর মাধ্যমে বার্তা যাক, দেখা যাক কি হয়। গ্রামবাসী সকলের কিন্তু অনুরোধ উন্নয়ন মন্ত্রীর কাছে, মহাশয় আপনাকে সাতের একশো এই বুন্দং এই রাস্তা অবশ্যই দেখবেন দয়া করে সবাই, কিন্তু আটুস আপনার কাছে জানালাম।
হাতত হ্যাঁ
এই রাস্তাতে বিভিন্ন জায়গায় কিন্তু এইরকম রাস্তা খুবই খারাপ দেখতে পাচ্ছেন, ব্যাট, অর্থাৎ অনেকদিন আগে শিল ফেলা রাস্তায় কিন্তু এইরকম অনেক রয়েছে বিভিন্ন জায়গায়। এবং একটি জায়গায় কিন্তু দেখতে পাচ্ছেন গ্রামের একটি এখনো কিন্তু কাঁচা রাস্তা রয়েছে, যেখানে কিন্তু চলার মতো যোগ্য না। দেখতে পাচ্ছেন সিটি চলে গেছে, সিটির ডোর কিন্তু এখনো রয়েছে, খুবই কাদা, অল্প একটু বৃষ্টি হলেই কিন্তু খুব দুর্ভোগের সম্মুখীন হতে হয় গ্রামবাসীদের। কিন্তু এই ভিডিও আগামী বছরও করা হয়েছে, কিন্তু এই বছরও করছি, খুব দুঃখের সহিত এই ভিডিওটি করতে হচ্ছে। দেখতে পাচ্ছেন গ্রামের রাস্তার খুবই দৃশ্য তুলে ধরছি NAROD TV YouTube Facebook পেজে। দুই হাজার পঁচিশে দাঁড়িয়ে এখনো কিন্তু এই এখনো দেখছেন গ্রামের সেই অবস্থা। সাতের একশো নং বুথের Dinhata দুই নং গ্রামের। শুনে নেবো আরেকজনের মুখ থেকে তার বক্তব্য। শোনা যাক আরেকজনের মুখ থেকে ইনি কি বলেন রাস্তা সম্বন্ধে। খুবই সেন্সিটিভ রাস্তা, এখনো কিন্তু বেহাল দশা দুই হাজার পঁচিশে দাঁড়িয়ে। শোনা যাক এনার বক্তব্য।
হাঁটি যায় পাড়া দাঁড়িয়ে থাকলে রাস্তায় খুব খারাপ, আমার এলাকা পর্যন্ত ভালো না, কাজকর্ম করে না,
কোন রাস্তা কেমন? উন্নয়ন মন্ত্রী সম্বন্ধে কি করবেন?
কি মন্ত্রী শুনে করবো?
রাস্তাঘাট তো ওনার আন্ডারে, আসুক দেখুক। কয় নম্বর ডাবল পঞ্চায়েত, তা সত্ত্বেও রাস্তায় এই অবস্থা।
সাথে একশো হ্যাঁ জীবন জীবন যা আছে
একদিকে তো বিএসএফ এর বিএসএফ তো ওদের রাস্তা তো উঠিত যায় না, কাটাতার দিয়ে রাখে।
উঠে দেন না, চলে দেবেন না, ঠিক আছে। হ্যাঁ, তারপরে যে পাবলিক ধান পাট ধান পাটের স্মৃতি এসে না, স্মৃতি লোকের বেঁচে পায় না, রুগী নিয়ে যাওয়া কষ্ট হয়, গরিবের রুগী আসে না, বুঝছে?
তারপরে যে এত তিনটে পঞ্চায়েতের আপ ডাউন করে, তাহলে এত সত্ত্বেও পরেও কোনো ইসে নেই, কর্ণপাত।
হ্যাঁ, কোনো কিছু নেই।
ভিডিওর মাধ্যমে যদি উন্নয়ন মন্ত্রী দেখে কি করবেন এই ভিডিওর মাধ্যমে?
উন্নয়ন মন্ত্রী দেখলে কি উন্নত করলে মন্ত্রী তো দেখেন, মন্ত্রী বুথ কমিটি, বুথ সভাপতি, বুথ অঞ্চল তো আমার গ্রামের পঞ্চায়েত ওরা দেখবে তো, এটা তো সব বাইরের লোক তো আসবে না।
দ্রুত সমাধান ইসে করার জন্য। আগামীতে ভোট ছাব্বিশে ইলেকশন, কি করবেন?
সামনে তো ইলেকশন করে দেয় পঞ্চায়েত হয়ে যায়, ঠিক আছে।
এই আর কি। নাম ঠিক না, নাম কোন?
না নেই।
এই রাস্তার অবস্থা।
ভিডিওটি কে কোথা থেকে দেখছেন সবাই ভিডিওটি প্রচুর প্রচুর শেয়ার করবেন, যাতে মাননীয় উন্নয়ন মন্ত্রীর কাছে পৌঁছায় এবং ছোট থেকে বড় সবার কিন্তু আবদার এই রাস্তাটি দুটো সমাধান করার জন্য এবং খুবই সেন্সিটিভ এই রোডটি।
এই রাস্তা
আপনার কাছে আটুস সবাই এই ভিডিওটি সবাই শেয়ার করবেন যাতে পৌঁছায় এবং ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।
অর্ধেক কিন্তু ব্যাডমিন্টন করেছে, ব্যাডমিন্টন রাস্তার অবস্থা দেখো, অর্ধেক কাঁচা রাস্তা এখনো।
পরবর্তী আপডেট নিয়ে আবারও দেখা হবে, সবাই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
পরবর্তী আপডেট নিয়ে আবার দেখা হবে, সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ।
ভারত মাতা কি জয়।